একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এলাম। চলে এলাম বড় গোবিন্দ আশ্রম, বড় পূর্ব বর্ধমান। দেখছো এখানে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। মন্দিরে এখন নতুন কাজ হচ্ছে, মা কালীর মন্দিরটা। টোটালটা সবটা ঘুরে দেখাবো। হ্যাঁ, ওই ধারে আগে মেন কালী ঠাকুরটা দেখাই, ডেরাটা একদম পুরো কত সুন্দর করে ফেলেছে মন্দিরটা, দেখছো। যারা আসবে মন্দিরটা ঘুরতে আসবে। এখানে সব মিস্ত্রিগণ সব কাজ করছে। মা কালীকে দেখতে পাওয়া যায়নি, বিসর্জন করে দিয়েছে নাকি যায়নি। উঠে দাও দাও মিস্ত্রি। এখনো মূর্তির কোনো রং টং হয়নি। ভেতরটা দেখো, এটা মায়ের বেদি। ঠাকুরটা দেখছো খুব সুন্দর করেছে মিস্ত্রি। আর বাইরেটা দেখাবো। এটা একটা কিছু করছে মনে হচ্ছে। এই যে একটা করছে। এটা হচ্ছে আমাদের গোবিন্দ আশ্রমটা। এখানে খিচুড়ি খাওয়ানো হয়, হরিনাম হয় এখানটা। এবার যাচ্ছি। এই একটা কত সুন্দর গণেশ ঠাকুর আছে, হেবি সুন্দর করেছে গণেশ ঠাকুরটা। আসবাবপত্র সব আছে। এই যে আমাদের মহাপ্রভু ঠাকুরটা। এটা সবসময় আসতে পারবে, ছোট পার্কিং এর মতো থাকে এখানটা। এবার যাচ্ছি মেন জায়গাটা। কারোর যদি অসুবিধা হয় পায়খানা বাথরুম হয়েছে, চিন্তা করে লাভ নেই, সবের ব্যবস্থা করা আছে। এইটা হচ্ছে চুল্লিটা শ্মশানের।
এই যে এখানটা শ্মশানটা আমাদের বড় টিকরা। এখানটার ভিডিওটা দেবো না, এখানে চারটি ছেলে আছে এক কাছে জড়ো হয়ে গল্প করছে। পেছনটা লুকটা এই যে
দোস্ত শ্মশান।
শ্মশান।
এই যে দোস্ত এসব টানছে।
এই যে সব বসে আছে সব আমাদের গ্রামের ছেলেরা। বড় শ্মশান আর সোনারগড়ের ছেলেরা দিন রাত বসে থাকে, পড়ে থাকে। বড় ডিগরা শ্মশান, সোনারগড়ের ছেলেরা দিন রাত পড়ে থাকে শ্মশানে। এখানেই শেষ করুন ভিডিওটা, এইটুকুই আপডেট।